হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে সানডে, তো রবিবার। রবিবার মানেই তো জানো সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। কারণ কি প্রতিদিন তো সেই সকালেই ঘুম থেকে উঠতে হয় আর কাজ বাজ করতে হয়। তো রবিবার একটু সময় নিয়ে হাতে উঠে কাজ বাজ করি। একই কাজ থাকে রবিবারে, আমাদের ছুটি নেই, তবুও কী বলো তো একটু লেটে উঠলে কোনো ব্যাপার হয় না, এটাই আর কি পার্থক্য। তো দেখতেই পারলে প্রথমেই চলে গেছিলাম ঘুম থেকে উঠে ছাদে। আর এত বৃষ্টি হয়েছিল আজকে, ঘুমটা অনেকটাই বেলাতে উঠেছি। তো অনেকটা বেলা বলতে অনেকটাই বেলা, প্রায় 9টা বেজে গেছে। তো কী করব, উঠে লেট করে উঠলাম বৃষ্টির জন্য। তো বৃষ্টিতে বাইরে কাজও করতে পারবো না, সেজন্য দেরি করে ঘুম থেকে উঠলাম। উঠে দেখো তারপরে কিন্তু ছাদে গেলাম। দেখো ছাদে গাছে আমাদের আজকে জবা ফুল গাছটাতে এতগুলো ফুল ফুটেছে, মাম্মাম দেখে হাত দিয়ে হাত দিয়ে দেখছিল যে দেখো কত ফুল ফুটেছে। আজকে কিন্তু প্রথম এই গাছটাতে এত ফুল ফুটলো, আগে একটা দুটো করে ফুটতো, আর আজকে কিন্তু অনেকগুলো ফুটেছে। দেখতে পারলে গাছটা কিন্তু অনেকটাই ছোট, কিন্তু গাছ ভর্তি ফুল ফুটেছিল আজকে গাছটাতে, দেখে খুব ভালো লাগছিল। বলো ফুল ফুটলে গাছে কত ভালো লাগে দেখতে, সেটাই দেখলাম। দেখে টেখে ঘুরে টুরে এসে মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখনও কিন্তু কোনো কাজ বাজ করিনি, শুধু ফ্রেশ হয়ে আসলাম। এসেই যে মামাম আর আমি চা খাচ্ছি। মামামের বাবা কিন্তু সকালে উঠে কাজে চলে গেছে, ওর তো ছুটি নেই, ও কাজে চলে গেছে। তো এই যে দেখো আমি আর মামামি চা খাচ্ছি। আজকে মামামকে একটু চা দিলাম, ও বললো অন্য কিছু খাবে না, তাই দুজনে মিলে চা আর বিস্কুট খাচ্ছি বেলা 10টার সময়। কারণ বেলা 10টার সময় চা খেলাম, আর সকালে কি টিফিন খাবো বলো তো, এত বেলাতে চা খেলাম। তো চাটা খালি খেলাম কারণ কি আমি চা না খেলে আর কাজ করতে পারি না, সেই জন্য। তো এই যে চা খেয়ে তারপরে কিন্তু বসলাম না, আর জানো তো কাজে বাজে লেগে গেলাম। আর তার আগে কিন্তু কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি সকালে উঠেই, কারণ জামা কাপড়গুলো একটু ভিজতে সময় লাগবে, তাই ভিজিয়ে রেখে এসে চাটা খেয়ে তারপরে এই যে কাজে লেগে পড়লাম। দেখতেই পাচ্ছ এই যে প্রথমে ঘরটা গুছিয়ে নিব, সব ঝাড়া মোছা করে নেব। তো এই যে প্রথমে বিছানাটা টান টান করে গুছিয়ে নিচ্ছি, জানোই তো বিছানা টান টান না থাকলে আমার একদম ভালো লাগে না। তো এই যে বিছানাটা একদম টান টান করে গুছাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে হচ্ছে ঘরগুলো ঝাড়ু দিয়ে নেব। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আর নতুন বন্ধু হয়ে যারা দেখছো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো অনেকেই সাপোর্ট করে আবার কিন্তু চলে যায়, তোমাদের কাছে যাব সেই যাওয়ার টাইমটুকু তোমরা দাও না, কি করো আনসাবস্ক্রাইব করে দাও জানি না। আর এমন এমনভাবে লিখে যাও যে অনেকটা কিন্তু অত সাবস্ক্রাইব আমার হয়ইনি, তাও তোমরা ওরকম লিখে চলে যাও। সেজন্য আমি চাবো যে সে যাওয়ার অপেক্ষাটাও তোমরা করো না, তার আগেই আমাকে আনসাবস্ক্রাইব করে দাও। যাই হোক ওটা বললে লাভ নেই, করছো যেহেতু করো। তো আমি তবুও আশা রাখছি নতুন বন্ধু হয়ে যারা দেখছো প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া অসম্ভব।
ডেঙ্গু কর্মীর বাড়িতে ডেঙ্গু
প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকো।
ডেঙ্গু কর্মী কোনো নিয়ম মানে না, পরে এসে লাগাই দিব নি, থাক।
আর পুরনো বন্ধুদের তো বলার কিছুই নেই, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এরপরে কিন্তু দেখো বিছানা তুলে ঘরটর ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম, দেখতেই পারলে।
আবাই শুকায় যাবে। হয়তো একটা রোদ না উঠলেও। না শুকাইলে।
তো বিছানা টিছানা ঝাড়ু মানে গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে চলে গেছিলাম কাপড়গুলো কাচতে। তো অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম, আর আগের দিন না জলের জন্য না ধুতে পারিনি কাপড়। জানি তো প্রতিদিন যদি কাপড় না কাচা হয় তাহলে কতটা জমে যায়, একদিন না কাচতে পারলে, তাই আর কি। আর ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো না, মানে যে হাওয়াতে তবু শুকিয়ে যাবে সেজন্যই কাচলাম। আগের দিন কাচতে পারিনি, নাহলে আরও জমা হয়ে যাবে, তখন কাচবো কী করে। আগের দিন জলের প্রবলেম বলতে টাইম কলে জল তো আসেইনি, আর আমাদের মোটরেও না জল উঠছিল না, এত প্রবলেম হচ্ছিলো যে কত কষ্ট করে যে আমরা কাজ করেছি। জানোই তো জল ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারে না, এই জলের জন্য, জল ছাড়া কিন্তু আমাদের কোনো কাজই হবে না, যেটাই করতে যাব জল প্রয়োজন হবে। কিন্তু এই যে জল ছিল না বলে কালকে কিন্তু কাচাকুচি করতে পারিনি। হ্যাঁ, বাসন টাসন ধুয়েছি খুব কষ্টে, অনেক কষ্টে, জল অল্প অল্প করে উঠছিলো, ওইভাবেই কাজ করছিলাম। তো এরপরে দেখো ওইদিকে তো কাপড়গুলো কেচে নিলাম, আর এখন দেখো ছাদে চলে আসছি মেলতে। আর এদিকে কিন্তু মামামের সাথে গল্প করছি, মামাম আজকে ভিডিওটা করে দিচ্ছে, কারণ মামামের তো স্কুল ছুটি, মামাম এখন বাড়িতেই আছে, তাই একটু আমার সাথে সাথে হেল্প করছে। তো আর ভেজা যেহেতু ছাদ রাখবো কোথায়, আর আমার তো স্ট্যান্ড এখনও কেনা হয়নি, তো কিনবো কিনবো ভাবছি, তো কেনাই হচ্ছে না, একটার পর একটা করে যাচ্ছি, এভাবেই আর কি করছি রেখে রেখে। তো মামাম আজকে ধরে দিচ্ছে, তো ধরে দিলে কেউ একটু সুবিধে হয় আর কি। দেখতে পারলে একদিন জামা কাপড় মানে কতটা। তারপরে কিন্তু স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসলাম ঘরে। আর এদিকে দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিলাম, আর এদিকে দেখো মাম্মাম আজকে স্নান টান করে দেখো বসে বসে কী করছে। একটা দইয়ের পাতিল, ওটাকে ধুয়ে টুয়ে এনে দেখো ডিজাইন করছে বসে বসে, যখন কাজ না থাকে। যাই হোক ভালো হাতের কাজ করা, তো দেখো অতটা পারে না, তবু চেষ্টা করছে করার। তো দেখো তোমরা দেখে বলো মামামের হাতের কাজটা কীরকম হয়েছে। তো দেখো করছে, কিন্তু মানে যতটুকু পারছে করছে আর কি, চেষ্টা করছে যে সুন্দর করে ডিজাইন করার। এই দেখো দেখতে পাচ্ছ, আমি তো প্রথম থেকে দেখাতে পারলাম না, কারণ আমি ওদিকে রান্না করছিলাম, আর ও কখন বসে এটা করছিল আমি দেখতেই পাইনি। তো দেখো এই এখনও কিন্তু করেই যাচ্ছে বসে বসে। তো যাই হোক তারপরে খাওয়া দাওয়া সেরে তারপরে দেখো এখন একটু বেরিয়ে পড়লাম, যাবো একটা মিটিং আছে আমাদের, এই মাস গ্রুপের মিটিং বলে, তাই এই যে দেখো সবাই মিলে করে নিচ্ছি। তো মিটিং টিটিং করে এদিকে দেখো বাড়ি চলে আসলাম। তো এসে এই যে দেখো এখন সবাই কর্নেটো নিয়ে বসেছে, আর মাম্মাম সবাইকে দিয়ে দিচ্ছে, তো আমাকেও দেবে, দেখাবো। তো আর এদিকে বোন আর বোন জামাইও এসেছে, তো সবাই মিলে এই যে কর্নেটো খাচ্ছি সন্ধ্যাবেলা চা। ওদের চা খাওয়া হয়ে গেছে, আমি ছিলাম না, ওই বোনই চা বানিয়ে মানে খেয়েছে সবাই মিলে, আমার জন্যও রেখে দিয়েছে। তো আমি তো চা খেয়ে আসছি, যে মিটিংয়ে গেছিলাম সেখানেই। তো এই যে দেখো এখন আমরা সবাই মিলে এই যে কর্নেটো খাচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলকে টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।